ইটালিতে যারা ব্যবসা করে তারা কি সচরাচর লোক নিয়ে আসতে পারে? কিংবা প্রতি দৈনিক কত টাকা ইনকাম হলে তারা লোক নিয়ে আসতে পারে, লোকের জন্য আবেদন করতে পারে? এটা আমরা অনেকেই জানি না। আবার অনেকে চিন্তা করি যে আমার ভাই ব্রাদার বন্ধু-বান্ধব ইটালি গেছে, এখন হয়তো এক বছর দেড় বছর হয়ে গেছে, এখন আমাদেরকেও নিবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইউসুফ আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো হলো যে ইটালিতে কারা লোকের লোক নিয়ে আসতে পারবে? যারা ব্যবসা করে তারা কি চাইলেই লোক নিয়ে আসতে পারবে? কিংবা যারা ইটালিতে প্রতি দৈনিক ব্যবসা করে কত টাকা পর্যন্ত ইনকাম করে এবং করতে পারলে আপনার তারা লোকের জন্য আবেদন করতে পারবে কিংবা লোক নিয়ে আসতে পারবে। এই বিষয়গুলো আজকে আপনাদের জানা উচিত। অবগত থাকলে আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে। কেননা ভাই ব্রাদার অনেকে আছে যারা কিনা অপেক্ষা আছেন যে ভবিষ্যতে আপনারা আবেদন করবেন এবং কোন সকল কোম্পানিগুলোতে আপনারা আবেদন করলে আপনাদের জন্য উপকার হবে এবং হেল্পফুল হবে, কাজে আসবে, আপনারা ভিসা নিয়ে ইটালিতে আসতে পারবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, শুরুতে আপনাদেরকে বলছি যে ইটালিতে যারা ব্যবসা করে মূলত ছোটোখাটো ব্যবসা কিন্তু অনেকেই করে, চাইলেই কিন্তু সচরাচর লোক নিয়ে আসতে পারে না। যেরকম তো দুই চারটা পাঁচটা এরকম কিন্তু লোক নিয়ে আসতে পারে না, একটা লোকও নিয়ে আসতে পারে না। এর কারণ হলো কি? কারণ হলো তার দৈনিক যে ইনকামটা, সেই দৈনিক ইনকামটা তাদের হয় না। এখন এই ইনকামটা কত সেটা বলার আগে আপনাদেরকে বলছি যে যাদের ব্যবসা ছোট ছোট এই দেশে বাংকার আছে। ছোট ছোট বাংকার বলতে এই আপনার ছোট ছোট ঘরের মতো দেখেন না, ঠেলা গাড়ির ভিতরে আমাদের বাংলাদেশের ভিতরে আপনার ফুটপাতে বিক্রি করে, ঠিক এগুলারে বাংকার বলা হয়। হুম, এই বাংকারগুলা দেখা গেছে ইটালিতে অ্যাভেলেবেল আছে। এখানে কাজ করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা, অনেকের কাজ হয় না কিংবা কাগজপাতির কারণে বিভিন্ন প্রবলেম সমস্যার কারণে তারা এই সকল কাজগুলো তাদেরকে করতে হয়। দেখা গেছে আপনাকেও এই কাজ করতে হতে পারে ইটালিতে আসার পর। ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে একটু কথাগুলো শুনেন। তো এর কারণ হলো যে তাদের কাগজপাতি হয় না, বিভিন্ন জায়গায় দেখা গেছে আপনার বিভিন্ন প্রবলেমের কারণে কাগজপাতি না হওয়ার কারণে সেই সকাল সাতটা বাজে আসে এবং রাত্রে বারোটা বাজে যায়। মাত্র বেতন পায় অনেকে সাতশো আটশো করে বেতন পায়। এখানে নাই কোনো কন্ট্যাক্ট, নাই কোনো কিছু, নাই কোনো সুযোগ সুবিধা ভালো। তবে কিছু কিছু ভাঙ্গার আছে যারা কিনা যে সকল মালিকগুলা ভালো, এই মালিকগুলো কিন্তু আবার অন্য কেউ না ভাই, দেখা গেছে ইটালিয়ানও আছে কিংবা আমাদের বাংলাদেশিরাও আছে। তবে যারা বেশি ঠকায় তারা হলেন আমাদের বাংলাদেশিরা। তো যাই হোক, আসলে যেমনটা আয় তেমনই হলো শ্রমিককেও তা তেমনটা দিতে চায়। মালিক তো সবসময়ই চায় যে তারা একটু লাভবানিত হোক। হুম, ব্যবসা তো সেই জন্যই মানুষ দেয়। তো আসলে ইটালিয়ানদের মতো তো আমাদের বাংলাদেশিরা কখনো হবে না, আর কখনো মিলবেও না। হুম, তারা ব্যবসা করুক আর না করুক, তারা একটা ট্যাক্স পাবে, সমস্ত কিছু পাবে, মানে তাদের বিভিন্ন রকমের একটা ইয়ে আছে। তবে যারাই ব্যবসা করে সবার জন্য সমান একটা নিয়ম আছে। এই নিয়মগুলা যারা ব্যবসা করে তারাই জানে।
তো যাই হোক, এখন এই যে দেখেন তারা এখানে কাজ করে। তারা কিন্তু চাইলে সচল একটা লোক নিয়ে আসতে পারবে না। চাইলেই যে লোক নিয়ে আসবে না। প্রতি দৈনিক পাঁচ থেকে শুধুমাত্র তারা না, তাদের ইনকাম সোর্সটা একটু আলাদা। তবে সর্বোচ্চ আপনার ছয় হাজার টাকা পর্যন্ত আপনাকে আয় থাকতে হবে। আপনার যদি ছয় হাজার টাকা পর্যন্ত আয় থাকে তাহলে সে ভিসার জন্য, লোকের জন্য আবেদন করতে পারবে। সরি, ভিসা দিতে পারবে এবং লোকের জন্য আবেদন করতে পারবে। এবং সেই সকল কোম্পানি আছে অনেক বড় বড় যে সকল কোম্পানিগুলো আছে, যেরকমটা দুইশো তিনশো লোক করে খাটায়। তবে আমার জানা মতে এত বড় কোম্পানি মানে খুবই কম, সচরাচর খুবই কম। তো সেই সকল কোম্পানিতে যদি আপনার আবেদন হয় সেক্ষেত্রে আপনার চাকরি হবে। তবে সেই সকল কোম্পানিতে আমার দুই নাম্বারিগুলো বেশি হয়। কীরকম হয় আমি আপনাদেরকে বলি। দেখা গেছে আপনি আবেদন করলেন, একটা মালিক যখন তার বিশাল বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকে তখন কিন্তু সে নিজে সমস্ত কিছু করে না, লোকজন দিয়া করে। তার যত লোকজন সাঙ্গুপাঙ্গুরা আছে দেখা গেছে তাদের সাথে দালালরা হাত করে, তাদের সাথে দালালরা হাত করে। যখন এই দালালরা হাত করে তখন মালিকের স্পিড আইডি দিয়ে কিংবা সমস্ত ডকুমেন্টস দিয়া তাদেরকে একটা ভিসার জন্য আবেদন করে দেয়, মানে একটা নলস্থা দেয়। এবং সেইটা দিয়েই কিন্তু পরবর্তীতে আপনারা বিপদে পড়েন, সেটা দিয়েই আপনারা বিপদে পড়েন। কিন্তু আপনি তো জানেন না, মালিকটা তো জানে না। যখন এই যখন আপনার প্রবলেম হয় এই কাগজপাতিতে, তখন আপনার নলস্থা অরিজিনাল কিংবা কাগজপাতি সমস্ত কিছু অরিজিনাল বের হয়ে যাবে। কিন্তু দেখা গেছে যে এইটা আপনার ভেরিফাই করার জন্য পেরফুত্তরায় ডাকা হয়। পেরফুত্তরা যখন ডাকে, মেইল দেয় আপনার মালিককে, তখন মালিক বলে যে এই নামে এই ঠিকানায় এত ব্লা ব্লা ব্লা, মানে এত কিছু তো এই নামের এই ইয়াতে তো কোনো আমি কোনো লোকের জন্য আবেদনই করিনি। ব্যাপারটা বুঝতে পারছেন? মালিক যেটা জানে না সেটা তো মালিক বলবে অবশ্যই আমি জানি না, কিন্তু আমি যেটা মালিক যেটা জানে সেটা তো অবশ্যই মনে রাখবে যে মালিক মালিকের কাছে তো রেকর্ড অবশ্যই থাকবে, থাকবে না? তো যাই হোক, এই হইলো প্রবলেমটা, এইগুলো হলো প্রবলেমগুলো হয়ে যায়, কথা বলছেন? তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। চাইলেই যে সচল অচল আপনারা লোক ইটালিতে আনতে পারে কিংবা মালিকরা আবেদন করতে পারে না, এর ভিতরে দুই নম্বর এগুলো এরকমেরই হয়, বুঝতে পারছেন? তবে প্রতি দৈনিক যদি আপনার ছয় হাজার টাকা করে ইনকাম হয় তাহলে সেই সকল কোম্পানিগুলোতে আপনার সচল অচল লোকের জন্য আবেদন করতে পারবে এবং তারা চাইলে ইটালিতেও অনেক কিছু তারা কেনাকাটা করতে পারবে। আর কেনাকাটা বলতে মানে অনেক জায়গায় আছে, যেরকমটা একটা সমুদ্রে আপনি যদি একটা বোট কিনতে চান তাহলে প্রতি দৈনিক সে সমুদ্রেতে যেটা যদি আপনি ব্যবসা করে থাকেন সে সমুদ্রের পাশে কিংবা সমুদ্রে যে টুরিস্ট এলাকায় সেখানে ব্যবসা করতে হলে প্রতি দৈনিক একটা বোট যদি দেখা গেছে একটা স্প্রিং বোট কিনতে যাবেন, সেই স্প্রিং বোটটা কিনতে গেলে দেখা গেছে আপনার প্রতি দৈনিক আপনার ছয় হাজার টাকা ইনকাম থাকতে হবে, ইনকাম সোর্স থাকতে হবে প্রতি দৈনিক, তাহলে আপনি কিনতে পারবেন। তাহলে তারা মানে একটা স্প্রিং বোট কিনতে পারবে কিংবা একটা জাহাজ কিনতে পারবে, ইত্যাদি ইত্যাদি। কথা বুঝতে পারছেন? যাই হোক, আসলে অনেক রুলসই আছে, অনেক সিস্টেম আছে, এগুলো সাধারণত আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি প্রিয় দর্শক শ্রোতা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেও থাকতে পারেন। এবং আমার পুরান এবং নতুন পুরান যারাই আমরা অডিয়েন্সরা আছেন, আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা শুরু থেকে আছেন এবং অনেকে অনেক রকমের মন্তব্য করেন, এগুলা আসলে খুবই দুঃখজনক বিষয়। আর ইটালি থেকে যে একটা জন মানুষ সবকিছু জানে বিষয়টা তেমন না, হ্যাঁ? আমাকে আপনারা অনেকে কমেন্ট করেন, সে কমেন্টগুলো আমাকে জানতে, বুঝতে অনেক কিছু আমাকে সময়ের প্রয়োজন হয়। কথা বুঝতে পারছেন? এক কথায় আমার সময়ের প্রয়োজন হয়। আমি যেই জিনিসটা জানি না, আমাকে সেই জিনিসটা যাই না শুনে কিন্তু আপনাকে উত্তর দিতে হবে এবং সেই জিনিসটা যাই না আমাকে কানেক্ট কালেকশন করে তারপরে আপনাকে জানাইতে হবে। আমি জানি যারা আপনারা ইয়ারা আছেন, ভাই ব্রাদাররা আছেন, মানে এক কথাই আপনারা ইটালিভুক্ত যারা আছেন, আপনারা আমাদের অপেক্ষায় থাকেন সবসময় যে আপনাদেরকে কখন ইটালি থেকে খবরাখবরগুলো দিব, সঠিক এবং রিয়াল অথেন্টিক খবরগুলো আপনাদেরকে দেব, সেই অপেক্ষায় থাকেন। এখন আমি যদি একটা মন গড়া একটা কথা বলি, সে কথাটা কি আপনার জন্য মানে ঠিক হবে বলেন? ঠিক হবে না। তো যাই হোক, আশা করি প্রিয় দর্শক বুঝতে পারছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমি বরাবরের মতো আপনাদেরকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।